আজকে গ্রেফতার করার পরে রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে রিমান্ডে নিয়ে জবাবদিহি করা, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি কার ইশারায় রাষ্ট্র তার রিমান্ডের আবেদন করলোই না। আমরা মনে করি এটি একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ, তাকে কোন রাজনৈতিক গোষ্ঠী পার পাইয়ে দেওয়ার জন্য শেল্টার দিচ্ছে। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, কাল বিলম্ব না করে তার রিমান্ড আবেদন করে রিমান্ড কার্যকর করুন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত বারো জন অভিযোগ দিয়েছে, কিন্তু প্রকৃত ঘটনা এর থেকে আরো অনেক বেশি, অনেক গুণ বেশি, কারণ অনেকে লজ্জায় শরমে অভিযোগ দিতে পারে না। তো আমরা আহ্বান জানাবো কাল বিলম্ব না করে জরুরি সিন্ডিকেট বৈঠক ডেকে তাকে স্থায়ীভাবে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। ধর্ষকের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না। আমরা সমকামিতার বিরুদ্ধে আমরা রাষ্ট্রের সুস্পষ্ট আইন চাই। যারা যারা সমকামিতা সমকামিতার সাথে জড়িত হবে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলজিবিটি কিউর কোনো ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয় হতে দেওয়া হবে না, হবে না, হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন করে এলজিবিটি কিউর বিরুদ্ধে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে নির্ধারণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ নয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে যেন আর কখনো বাধা বাঁধতে না পারে, এবং এ বিষয়ে রাষ্ট্রের যথাযথ পদক্ষেপ আমরা আশা করছি। বিশ্ববিদ্যালয় অবিলম্বে সিন্ডিকেট মিটিং ডেকে এই কুলাঙ্গারকে বহিষ্কার করা হোক, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধর্ষণের শিকার হয় তাদের সর্বোচ্চ, যারা ধর্ষক তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। কিন্তু ষোলো বছরের ঊর্ধ্বে যদি কোনো পুরুষ ধর্ষণের শিকার হয়, তার কোনো যে ধর্ষক তার কোনো সাজার বিধান বাংলাদেশের আইনে নেই। এজন্য সবার প্রথমে প্রয়োজন ধর্ষকের বিরুদ্ধে, পুরুষ ধর্ষক যার বয়স আঠারোর উপরে ধর্ষিত হয়েছে তার আইন আগে তৈরি করো। বাংলাদেশের যে পার্লামেন্ট, সেখানে আগে আইন তৈরি করতে হবে। আমরা যদি কিছু সমীক্ষা দেখি, বিগত দুই বছরে আইন ও সালিশ কেন্দ্র দ্বারা যে সমীক্ষা হয়েছে, প্রায় একশো এগারো জন পুরুষ শিশু ধর্ষণের শিকার হয়েছে। সেখানে মামলা হয়েছে মাত্র পঞ্চান্নটি, কিন্তু বিচার আমরা কয়টি পেয়েছি? আমরা চোখে হয়তো হাতে কোনো একটা বা দুইটা, তার কোনো সমীক্ষা নেই যে বিচার হয়েছে। আমার ভয় হয় এই কুলাঙ্গার এরশাদ হালিমও হয়তো এই আইনের ফাঁক ফোকর দিয়ে রক্ষা পেয়ে যাবে। তাই এই কথা বলে আমি শেষ করছি। আগে বাংলাদেশ আইন করো এই ধর্ষকের বিরুদ্ধে, আইন না করলে আমরা বিচার পাবো না। ধন্যবাদ সবাইকে।
কাকে ডেকেছে সেটা নিয়ে আমরা এখন স্পষ্ট কিছু জানি না। আমরা দাবি জানাই, শুধুমাত্র রসায়ন বিভাগটা, এখানে যতগুলো ডিপার্টমেন্ট আছে এরকম কোনো শিক্ষক আছে কিনা বিকৃত যৌনাচারের, সেটা ফিমেল স্টুডেন্ট হোক, সেটা মেল স্টুডেন্ট হোক, যেই হোক, এরকম হয়রানির শিকার হয় কিনা সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে যৌন নিরূপণ সেল আছে সেটার মাধ্যমে খুব দ্রুত তদন্ত করে সে রিপোর্ট প্রকাশ করা হোক, এই দাবি জানিয়ে এবং এরশাদ আলমের দৃষ্টান্তমূলক শাস্তি এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করুক সেই দাবি দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।